असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকল শিক্ষার্থীদের জানাই উষ্ণ অভিনন্দন, অভ্যর্থনা। আমরা একটি বিচিত্র পর্যায়ের গান শিখছিলাম, দূরদেশী সেই রাখাল ছেলে। গানটি আমরা অনেকেই জানি, সুরটি তো প্রায় সবারই চেনা, কিন্তু তবু গানটির মধ্যে এক অসীম গভীরতা গানটিকে তাৎপর্যপূর্ণ করে তুলেছে। তাই এই গানটি আমাদের থার্ড সেমেস্টারের সিলেবাসে এসেছে। আমরা আগের দিন গানটির স্থায়ী অন্তরা শিখলাম, আজ আমরা সঞ্চারী এবং আভোগটুকু শিখব। সময় নষ্ট না করে সরাসরি বাণীটি দেখে নিই। আমি তারে শুধাই যবে কি তোমারে দিব আনি, সে শুধু কয় আর কিছু নয় তোমার গলার মালাখানি। দি যদি তো কি দাম দেবে, যায় বেলা সেই ভাবনা ভেবে, ফিরে এসে দেখি ধুলায় বাঁশিটি তার গেছে ফেলে। কি অপূর্ব সুন্দর বাণী এবং তার ভাব। আমি তারে শুধাই যবে কি তোমারে দিব আনি, সে শুধু কয় আর কিছু নয় তোমার গলার মালাখানি। দি যদি তো কি দাম দেবে, যায় বেলা সেই ভাবনা ভেবে, ফিরে এসে দেখি ধুলায় বাঁশিটি তার গেছে ফেলে। এইটুকু অংশ আজ আমরা শিখব। এর আগের যে অংশটুকু, দূরদেশী সেই রাখাল ছেলে আমার বাটে বটের ছায়ায় সারা বেলা গেল খেলে, গাইল কি গান সেইটা জানে, সুর বাজে তার আমার প্রাণে, বলো দেখি তোমরা কি তার কথার কিছু আভাস পেলে। এটা আমরা আগের দিন শিখে নিয়েছি। আজ তাই সরাসরি এবার স্বরলিপিটিতে যাই, সঞ্চারী এবং আভোগের স্বরলিপিটি। সঞ্চারী প্রথম পংক্তিতে আমি তারে শুধাই যবে কি তোমারে দিব আনি, দ্বিতীয় পংক্তিটি সে শুধু কয় আর কিছু নয় তোমার গলার মালাখানি।
এখানে কিন্তু দ্বিতীয় বন্ধনী রয়েছে। এই পুরোটা নিয়ে দ্বিতীয় বন্ধনী নয়, কিন্তু প্রতিটি পংক্তির একটি করে দ্বিতীয় বন্ধনী রয়েছে। অর্থাৎ আমি তারে শুধাই যবে কি তোমারে দিব আনি, আমি তারে শুধাই যবে কি তোমারে দিব আনি, এভাবে দুবার বলতে হবে। পরের পংক্তিটি, সে শুধু কয় আর কিছু নয় তোমার গলার মালাখানি, সে শুধু কয় আর কিছু নয় তোমার গলার মালাখানি, এটিকেও কিন্তু আমাদের দুবার বলতে হবে। মনে থাকবে, খুব ইম্পর্ট্যান্ট। এরপর আভোগে দি যদি তো কি দাম দেবে যায় বেলা সেই ভাবনা ভেবে, এই অংশটুকু দুবার। দি যদি তো কি দাম দেবে যায় বেলা সেই ভাবনা ভেবে, আবার দি যদি তো কি দাম দেবে যায় বেলা সেই ভাবনা ভেবে, ফিরে এসে দেখি ধুলায় বাঁশিটি তার গেছে ফেলে। মনে রাখতে হবে কোথায় কোথায় দুবার, কোথায় কোথায় সেকেন্ড ব্র্যাকেট রয়েছে। ওকে, আমরা এবার দাদরা তালে গানটি একটু অনুশীলন করে নিই। গানটি বলতে আমি বোঝাতে চাইলাম যে অংশটুকু আজ আমরা শিখলাম।
আমি তারে শুধাই যবে কি তোমারে দিব আনি, আমি তারে শুধাই যবে কি তোমারে দিব আনি। সে শুধু কয় আর কিছু নয় তোমার গলার মালা খানি, সে শুধু কয় আর কিছু নয় তোমার গলার মালা খানি। দি যদি তো কি দাম দেবে যাই বেলা সেই ভাবনা ভেবে, দি যদি তো কি দাম দেবে যাই বেলা সেই ভাবনা ভেবে, ফিরে এসে দেখে ধুলায় বাঁশিটি তার গেছে ফেলে। আ দূর দেশে সে রাখাল ছেলে।
শেখা হলো বিচিত্র পর্যায়ের একটি অন্য ধরনের গান। যে কটি বিষয় আমাদের মনে রাখতে হবে, আমি প্রতিদিন ক্লাসেই প্রায় বলে থাকি। প্রথমত বাণী। রবীন্দ্রসঙ্গীত বাণী নির্ভর গান। বাণীর এখানে একটি মুখ্য ভূমিকা। হয়তো প্রশ্ন আসতে পারে, কেন আধুনিক গান, নজরুলের গান, বাকি সব গান কি বাণী নির্ভর নয়? শুধু রবীন্দ্রসঙ্গীতই বাণী নির্ভর? না, আমি সে কথা বলছি না। আমি যেটা বলতে চাইছি, খেয়াল গানে যেমন রাগই প্রধান, সেখানে বন্দিশ একটা থাকে বটে, কিন্তু বন্দিশের কথাগুলিকে নিয়ে আমরা মূলত রাগের রূপটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আমাদের ফোকাস থাকে রাগের স্বরগুলি, রাগের স্বর এবং সুরটিকে নিয়ে খেলা এবং সেটিকে ইম্প্রোভাইজ করে আমাদের প্রেজেন্টেশন। এক্ষেত্রে তা নয়, এক্ষেত্রে আমাদের কোনো সেভাবে স্বাধীনতা নেই। আমি তো গানটা আমার নিজের মতো করে গাইতে পারবো না, একদম যে স্বরলিপি নির্দিষ্ট করা রয়েছে সেই সুরেই আমাকে, সেই তালেই আমাকে গানটি গাইতে হবে। যদি রবীন্দ্রসঙ্গীত গাইতে চাই বা শিখতে চাই, আমাকে এই নিয়মটি মেনে চলতে হবে, মেনে নিতে হবে। এখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নেই। আমার স্বাধীনতা কোথায়? গানের বাণীর ভাবটি এবং সুরের সঙ্গে তার সম্পৃক্তিকরণের নির্যাসটুকু নিয়ে নিজের মতো করে সেটি ফুটিয়ে তোলা, সেখানে কিন্তু আমার স্বাধীনতা রয়েছে। গানটিকে আমি আমার মতো করে গাইব, গানের রাগটিকে বুঝবো, গানটিকে বুঝবো, গানের কথাগুলি বুঝবো, সুরটি বুঝবো, তারপর সেটি অনুধাবন করব, নিজের মধ্যে আনব। ওপর ওপর একটু একটু শিখে আমি গেয়ে দিলাম সেটা নয়। আমি যদি এইভাবে শিখি তাহলে কিন্তু যখন আমি গানটি পরিবেশন করব, আমার না প্রয়োজন হবে গানের কথা দেখার জন্য কোনো খাতা বা গীতবিতান, অথবা গানের সুর দেখার জন্য কোনো স্বরলিপি। স্বরলিপির বই হাতে নিয়ে যেন আমাকে গান গাইতে না হয়। স্বরলিপির বই আমার হাতে ততক্ষণই থাকবে যতক্ষণ আমি গানটি শিখব। গানটি যখন আমার রপ্ত করা হয়ে যাবে, আয়ত্ত করা হয়ে যাবে, আমি নিজে বুঝবো যে আমি গানটি বুঝতে পেরে গেছি এবং গানটি আমি আমার আমার বেশ বোঝা হয়ে গেছে, কোনো অসুবিধে নেই, তখন কিন্তু আমার আসল অনুশীলন শুরু হবে, নিজের মতো করে গানটিকে গাওয়া। আরেকটি বিষয় রবীন্দ্রসঙ্গীতে খুব জরুরি, সেটি হলো মীরের ব্যবহার। আমরা প্রায়ই দেখি স্বরলিপিতে এই রকম করে চিহ্ন দিয়ে মীর নির্দিষ্ট করা থাকে। অর্থাৎ আমি যদি পা থেকে রেতে ফিরি, যদি মীর দিয়ে ফিরি, তাহলে আমাকে একদম পা রে এইভাবে আসতে হবে, সেখানে কোনো আপোষ নেই। পা রে এরকম নয়, পা রে এইভাবে আমাকে ক্রল করেই তখন আসতে হবে থ্রু মির। তৃতীয়ত দ্বিতীয় বন্ধনী, যেখানে যেখানে দ্বিতীয় বন্ধনী দেওয়া সেখানে আমাকে সেই পংক্তিটি বা সেই অংশটুকুর পুনরাবৃত্তি করতে হবে, ভুললে চলবে না, ইগনোর করলে চলবে না। যদি গাই নিয়ম মেনে গাইতে হবে, কিন্তু তাই বলে এমন হব না যে আমি একমাত্র স্বরলিপি অনুযায়ী ঠিক গাইতে পারি, যেটা সো কল্ড রবীন্দ্রসঙ্গীত নিয়ে কিছু মানুষ করে থাকেন, যেটার আমি বিরোধী। গানটা তো গানটার মতো করে গাইতে দিতে হবে, তাকে তো স্বাধীনতা দিতে হবে, সে তো শিল্পী, সে গান গাইছে, সাবজেক্টটা হলো সঙ্গীত, বিষয়টা সুর, সেখানে তো তার ভাব প্রকাশের স্বাধীনতা থাকতেই হবে। আর ভাব প্রকাশকে প্রধান করতে গিয়ে যদি উনিশ বিশ হয়ও কিছু, ডাজন্ট ম্যাটার, আমি অন্তত মনে করি না। আমার যদি গানের ভাব প্রকাশটি ভীষণ সুন্দর করে আমি উপস্থাপনা করতে পারি, কবির বক্তব্যটি যদি আমি তুলে ধরতে পারি ঠিকভাবে, বা আমি নিজে সেটি গেয়ে আনন্দ পাই, সেটি আমার গান শেখার সার্থকতা। অন্য কেউ শুনে আমাকে সার্টিফাই করবে কি করবে না, সেটির উদ্দেশ্যে আমার এই সঙ্গীত শিক্ষার আয়োজনও নয় এবং সঙ্গীত শিক্ষার উদ্দেশ্যও নয়। আমি আমি নিয়ম মেনে চলব, কিন্তু আমি আমার মতো করে আমার কবির গান গাইব। অনেক কথা হলো আজ, তবে এটুকুই থাক। দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।